আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পদার্থবিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ ওহিদুজ্জামান, প্রভাষক, পদার্থবিজ্ঞান বিভাগ, সরকারি হরগঙ্গা কলেজ, মুন্সিগঞ্জ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে স্কেলার গুণন দেখেছিলাম। আজকে আমরা দেখব ভেক্টর গুণন, ভেক্টর গুণফল বা ক্রস গুণফল। আমরা জানি যে দুটি ভেক্টরকে আমরা ডট প্রোডাক্ট করলে যদি আমরা একটা স্কেলার রাশি পাই তখন তাকে আমরা স্কেলার গুণন বলি। কিন্তু ভেক্টর গুণনের ক্ষেত্রে যে কোনো স্কেলার রাশির সাথে যদি একটা ভেক্টর রাশি অথবা দুটি ভেক্টর রাশিকে গুণ করলে যদি একটি ভেক্টর রাশি পাওয়া যায় তাহলে সেই গুণফলকে আমরা বলি ভেক্টর গুণন। ধরো এ ও বি, দুটি ভেক্টর দেওয়া আছে এখানে। তাহলে আমরা যখন ভেক্টর গুণন করব তাহলে এ এই দুটো ভেক্টরের মাঝখানে আমরা ক্রস চিহ্ন দেব, অর্থাৎ গুণন চিহ্ন দেব। আমরা পড়ার সময় এভাবে পড়ব এ ক্রস বি। ভেক্টর গুণফলের মান রাশিদ্বয়ের দুটি মানের এবং তাদের মধ্যবর্তী যে কোণ থাকবে ক্ষুদ্রতম কোণ, এই কোণের সাইনের গুণফলের সমান হবে এবং এদের দিক হবে, দিক নির্ণয়ের জন্য আমরা ডান হাতি স্ক্রু নিয়ম ব্যবহার করব। তো ডান হাতি স্ক্রু নিয়মটা কি আমরা প্রথমে একটু জেনে নেই। দুটি ভেক্টরের সমতলে একটি ডান হাতি স্ক্রুকে লম্বভাবে স্থাপন করে প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে ক্ষুদ্রতম কোণে ঘোরালে স্ক্রুটি যেদিকে অগ্রসর হবে সেদিকে হবে ভেক্টর গুণফলের দিক। অর্থাৎ ধরো এখানে আমরা বললাম এ ও বি দুটি ভেক্টর, হ্যাঁ, আমরা পরবর্তী স্লাইডে দেখাবো এ ও বি দুটি ভেক্টর। তে এই ভেক্টরের দিকটা ক্রস গুণন করলে দিকটা কোন দিকে হবে? তোমরা যদি নিজেরা করো তাহলে এখানে দেওয়া আছে যে বা তোমরা এইভাবে নিজেরা প্র্যাকটিস করে দেখতে পারো যে বাম হাত দিয়ে পরস্পর সমকোণে দুটি কলম ধরো, একটির মুখ খাড়া উপরের দিকে, অপরটির মুখ উত্তর দিকে। মনে করো উপরের দিকের মুখ করা কলমটি এ ভেক্টরের দিক এবং উত্তর দিকে মুখ করা কলমটি বি ভেক্টরের দিক নির্দেশ করে। সুতরাং এ ভেক্টরের দিক উপরের দিকে এবং বি ভেক্টরের দিক উত্তর দিকে। এখন ডান হাত দিয়ে কলম দুটি সমতলে লম্বাভাবে আরেকটি কলম ধরো, নিঃসন্দেহে এটি পূর্ব পশ্চিম বরাবর হবে। এখন এই এ ক্রস বির দিক পূর্বে হবে না পশ্চিমে হবে এটা ডিপেন্ড করে ডান হাতের স্ক্রুর ওপর। ডান হাতের কলমটি কে এ থেকে বি এর দিকে ক্ষুদ্রতম কোণে অর্থাৎ 90 ডিগ্রি কোণে ঘোরাতে থাকো। সবচেয়ে ক্ষুদ্রতম কোণে ঘোরাতে পারো অথবা 90 ডিগ্রি কোণে ঘোরাতে পারো। আচ্ছা, তাহলে কলমটি কোন দিকে অগ্রসর হচ্ছে? কলমটি যেদিকে যাচ্ছে সেদিক হচ্ছে এ ক্রস এ ক্রস বি এর দিক, কারণ আমরা এ থেকে কোন দিকে নিচ্ছি, বি এর দিকে নিচ্ছি। তো এখন বাম হাতের কলম জোড়াকে বিভিন্ন দিকে, যেমন পূর্ব, দক্ষিণ, নিচ পূর্ব, উত্তর পশ্চিম, এভাবে ইত্যাদি দিকে স্থাপন করে আমরা এ থেকে বি অর্থাৎ এ ক্রস বি বা বি ক্রস এ এর দিক নির্ণয় করতে পারি। আচ্ছা, যদি আমরা ভেক্টর গুণফল কাকে বলে সংজ্ঞাটা যদি পরীক্ষায় আসে তাহলে এভাবে সুন্দর করে সাজিয়ে দিবে যে দুটি ভেক্টরের যে গুণনে একটি ভেক্টর রাশি পাওয়া যায়, ঠিক আছে, দুটো ভেক্টর গুণ করলে একটা স্কেলার গুণন তো পাওয়া যায়, তখন আমরা এটাকে বলি স্কেলার গুণন। কিন্তু দুইটা ভেক্টরকে যখন আমরা গুণ করব, যদি গুণ করার পরে একটি ভেক্টর গুণনই পাওয়া যায়, অর্থাৎ একটা ভেক্টর রাশি পাই, তাহলে ওইটাই হবে ভেক্টর গুণন বা ক্রস গুণন। আমরা সাধারণত ক্রস গুণন কেন বলি, দুটো ভেক্টর মাঝখানে একটি ক্রস চিহ্ন দিই, এই কারণে আমরা এটাকে বলি ক্রস প্রোডাক্ট বা ক্রস গুণন অথবা ভেক্টর গুণন। ভেক্টরদের মান ও তাদের মধ্যবর্তী ক্ষুদ্রতম কোণের সাইন এর গুণফলকে ভেক্টর গুণফলের মান বলে। অর্থাৎ দুইটা জিনিস হবে যে দুইটা, অর্থাৎ দুইটা ভেক্টর রাশিকে যখন আমরা ক্রস গুণন করব বা গুণ করলে যদি একটা ভেক্টর রাশি পাওয়া যায়, একটা ভেক্টর গুণনে ভেক্টর রাশি যদি পাই, তখন ওই গুণনকে আমরা বলবো ওই ভেক্টরদের ভেক্টর গুণন। আর যদি বলি মানটা কি হবে, তাহলে ওই ভেক্টর দুইটির মান এবং তাদের মধ্যবর্তী যে কোণ, এই কোণের সাইনের গুণফলকে আমরা ভেক্টর গুণনের মান বলবো। ঠিক আছে, ভেক্টর গুণফলের দিক হয় উভয় ভেক্টরের সমতলের লম্ব বরাবর স্থাপিত একটি ডান হাতি স্ক্রুকে প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে ক্ষুদ্রতম কোণে ঘোরালে যে দিকে অগ্রসর হবে। তাহলে আমরা যদি এই যে এই স্লাইডটা, অর্থাৎ এটা যদি একটা পেজ কল্পনা করো, পেজের উপরে তোমরা কি করো, একটা পেজটাকে একটা তল কল্পনা করো। তো তলের উপর আমরা দেখো ডান পাশে যে 2.29 চিত্রটা আছে, এ এবং বি ভেক্টরটা নিলাম, দিকটা আমরা প্রথমে না দিই, ঠিক আছে। এ এবং বি ভেক্টর যদি কল্পনা করো, আমরা এখন এ থেকে বি এর দিকে নেব, এ থেকে বি এর, এ ক্রস বি এর দিক নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হাতটাকে বি এর দিক করে, অর্থাৎ তোমার সামনের পাটটা অর্থাৎ তালুটা বি এর দিকে দাও, ঠিক আছে, বি এর দিকে দিয়ে এ বরাবর অর্থাৎ যে রেখাটা আছে তোমার হাতটা রাখো। হ্যাঁ, হাতটা রাখার পর আমরা যখন হাতটা আস্তে আস্তে মুভ করব, তখন এ থেকে বি এর দিকে নেব, জাস্ট এভাবে ঘুরে আমি যেভাবে বলছি ঠিক সেভাবে প্র্যাকটিস করো। তাহলে এ থেকে বি এর দিকে নিলে দেখো বৃদ্ধাঙ্গুলটা কোথায় থাকে, ঠিক উপর বরাবর, পেজের যে তলটা আছে এটা ঠিক লম্ব বরাবর উপরের দিকে। তাহলে এ ক্রস বি এর দিকটা হবে দেখো লম্ব বরাবর, এই খাতার তলে লম্ব বরাবর ঠিক উপরের দিকে, অর্থাৎ সি এর দিকে। এখানে যেটা দেখানো হয়েছে সি সমান হবে এ ক্রস বি।
ঠিক আছে, তাহলে এর মধ্যবর্তী এ ও বি এর মধ্যবর্তী কোণ যদি কি থিটা হয়, তাহলে এ ও বি এর ভেক্টর গুণনের ফলে যে নতুন ভেক্টর সি পাবো তার দিক হবে এই সি বরাবর, অর্থাৎ আমরা এটাকে ইটার দিক দ্বারা প্রকাশ করি, ইটা বরাবর। তো সি সমান হবে A cross B is equal to eta A B sine theta. এই থিটার মান সর্বদাই কি হবে, 0 এর সমান বা তার চেয়ে বড় অথবা 180 ডিগ্রি এর সমান বা তার চেয়ে ছোট হতে হবে। এর চেয়ে বেশি যদি হয় তাহলে এই ক্ষেত্রে ডান হাতে স্ক্রুর নিয়মটা কাজ করবে না। অর্থাৎ তোমরা দুইটা ভেক্টর যখন রাখবা, যেদিকে ক্ষুদ্রতম কোণ ঠিক সেই দিকে এই ডান হাতে স্ক্রুটা প্রয়োগ করতে হবে, স্ক্রুর নিয়মটা প্রয়োগ করতে হবে, তাহলে তোমরা দিকটা অতি সহজে পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই যে এখানে ইটা আমরা 2.16 সমীকরণে পেলাম, ইটা এর মান 1 এবং এর ডান হাতে স্ক্রুর নিয়ম থেকে পাওয়া এই দিকটা আমরা পেয়েছি নিয়ম থেকে এর দিকটা। একটি ডানহাতি স্ক্রুকে উভয় ভেক্টর সমতলে লম্বভাবে স্থাপন করে এ থেকে বি এর দিকে ক্ষুদ্রতম কোণে ঘোরালে স্ক্রুটি যেদিকে অগ্রসর হবে ইটা বা সি এর দিক সেটি হবে, আমি সেটা বলেছিলাম। তাহলে সি সমান এ ক্রস বি অর্থাৎ A B sine theta, A B sine theta আমরা মানটা নির্ণয় করছি। তাহলে বি সাইন থিটা হচ্ছে এ ও বি কে সন্নিহিত বাহু ধরে, এই বি সাইন থিটা হবে যদি আমরা এ এবং বি কে দুইটা সন্নিহিত বাহু ধরি একটা সামান্তরিকের, তাহলে ও পি এখানে দেখো 2.30 চিত্রে ও পি কিউ আর একটি সামান্তরিক যার উচ্চতা আর থেকে ও পি এর উপর যদি লম্ব টানি তাহলে আর এসটা হলো লম্ব, অর্থাৎ উচ্চতা পেয়ে যাব। তাহলে C is equal to A B sine theta, তাহলে এ বি কে আমরা O P cross O R sine theta লিখতে পারি। হ্যাঁ, তাহলে ওপি মানে হলো এ, এ ভেক্টর ওপি বরাবর কাজ করছে এবং ও আর সাইন থিটা মানে হলো আর এস। ঠিক আছে, তাহলে এই আর এসটা হলো ও আর সাইন থিটা। যদি আমরা এটাকে সাইন থিটা চিন্তা করি তাহলে আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে কি আর এস আর অতিভুজ কি ও আর, তাহলে ও আর এর মানটা যদি আমরা এ করি তাহলে ও আর সাইন থিটা হবে, O R sine theta is to R S. O R sine থিটার পরিবর্তে আমরা এই ত্রিভুজ থেকে আর এস এর মান বসাইতে পারি। দেখো চিত্র দেখলে খেয়াল করবে, বুঝতে পারবে। তাহলে আর এস মানে উচ্চতা এইচ, হ্যাঁ, আর ওপি মানে হলো এ, ওপি বরাবর এ ভেক্টর কাজ করে, এ ভেক্টর কি রিপ্রেজেন্ট করছে। তাহলে এখানে ওপি মানে কি এই সামান্তরিকের ভূমি, তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারি সামান্তরিকের ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমরা জানি সামান্তরিকের ভূমির সাথে যখন উচ্চতা গুণ করব তখন আমরা কি পাবো, তখন সামান্তরিকের ক্ষেত্রফল পাওয়া যায়। সুতরাং দুটি ভেক্টর রাশির ভেক্টর গুণফলের মান ভেক্টর দুটিকে সন্নিহিত বাহু ধরে কল্পিত সামান্তরিকের ক্ষেত্রফলের সমান হয়।
ঠিক আছে, দুটি ভেক্টর রাশির ভেক্টর গুণফলের মান ভেক্টর দুটিকে সন্নিহিত বাহু ধরে কল্পিত সামান্তরিকের ক্ষেত্রফলের সমান। আচ্ছা, তাহলে কোনো ঘূর্ণায়মান কণার ঘূর্ণন অক্ষের সাপেক্ষে অবস্থান ভেক্টর আর, কোনো ঘূর্ণায়মান কণার ঘূর্ণন অক্ষের সাপেক্ষে অবস্থান ভেক্টর আর ধরে নিলাম এবং কণার উপর প্রযুক্ত বল এফ। হ্যাঁ, এফ যদি হয় প্রযুক্ত বল এফ হয়, এর এই এফ এর ভেক্টর গুণফল টর্ক হলে তাহলে torque tau is equal to R cross F লিখতে পারি। ঠিক আছে, আর ক্রস এফ। তাহলে দিকটা হবে আমি যেভাবে বলছিলাম যে এ ক্রস বি, হ্যাঁ বি যদি আমরা নির্ণয় করব দিকটা কোন দিকে হবে, এ থেকে বি এর দিকে নিলে খাতার যদি একটা তল ধরে এর উপরে লম্ব বরাবর, ঠিক আছে। তাহলে আবার বি থেকে এর দিকে যদি নিয়ে আসি তাহলে এটাও লম্ব বরাবর হবে, কিন্তু খাতার যে তলটা আমরা ধরে নেবো এটা নিচে, মানে এ ক্রস বির সাথে বরাবর নিচের দিকে লম্বা বরাবর। তাহলে টাউ is equal to কি হবে এখানে R sine R F sine theta. তাহলে ভেক্টর গুণফল বিনিময় সূত্র মানে না, হ্যাঁ ভেক্টর গুণফল কি সূত্র মানে না বিনিময়। এখন আমরা এটা দেখব, দেখো যে এ ক্রস বি সমান সি এর মান হলো এ বি সাইন থিটা, এর দিক হলো এ ও বি এবং সি একটি ডানহাতি ব্যবস্থা তৈরি করে, হ্যাঁ অর্থাৎ এ ক্রস বি এর দিক হবে সি এর দিকে বা ইটা এর দিকে। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি আবারও যে সি এর দিক হচ্ছে এ ক্রস বি, হ্যাঁ অথবা এ ভেক্টর এবং বি ভেক্টর উভয় ভেক্টরের লম্ব বরাবর ডান হাতি স্ক্রুকে এ থেকে বি এর দিকে ক্ষুদ্রতম ঘোরালে যেদিকে অগ্রসর হবে। আবার উল্টা দিকে দেখো বি ক্রস এ সমান যদি ডি ধরি তাহলে এটা হবে বি এ সাইন থিটার মান, এর দিক হলো এমন যে বি ও এ এবং ডি এর ডান হাতি ব্যবস্থা, অর্থাৎ এ ক্রস বি, হ্যাঁ এর দিক যা হবে বি ক্রস এ এর দিক ঠিক তার বিপরীত দিকে হবে। ঠিক আছে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে চিত্রের মাধ্যমে যে কথাটা আমি বললাম চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে যে এ ক্রস বির দিকে যখন আমরা ডান হাতে স্ক্রু নিয়ম অনুযায়ী নিব, অর্থাৎ বি এর দিকে যদি হাতের তালুটা আমরা রাখি তাহলে এ ক্রস বি এর দিকে যদি আমরা কি করে বা হাতটা ভাঁজ করে, জাস্ট আমি সামনাসামনি হলে আর একটু ক্লিয়ারলি বোঝাতে পারতাম, হ্যাঁ দেখো তাহলে কি হবে ঠিক লম্ব বরাবর। আর যদি বি ক্রস এর দিকে নিয়ে আসি ঠিক যে খাতাটা একটা সমতল তল কল্পনা করো তাহলে ঠিক এর নিচ বরাবর এ ক্রস বি তলের লম্ব বরাবর নিচের দিকে ক্রিয়া করবে, অর্থাৎ এ ক্রস বি সমান হবে মাইনাস বি ক্রস এ।
তাহলে বলা চলে যে ভেক্টর রাশির ভেক্টর গুণন বা ক্রস গুণন বিনিময় সূত্র মেনে চলে না। আয়ত একক ভেক্টরগুলোর গুণফল আমরা দেখব। আমরা ডট গুণফলের ক্ষেত্রে দেখেছি যে I dot I সমান 1, কিন্তু এখানে I cross I সমান কি 0। কারণ কি আমরা জানি I A cross B মানে কি এ বি সাইন থিটা। তাহলে I cross I এদের দিক কি, দুটো যদি আমরা ভেক্টর দুটি ভেক্টর চিন্তা করি তাহলে এদের দিক একই দিকে, তাহলে মধ্যবর্তী কোণ এখানে কত হবে, 0 হবে, তাই না? তাহলে সাইন 0, আমরা যদি থিটা ইকুয়াল টু 0 বসিয়ে দিই তাহলে এখানে পুরোটা মানই 0 হয়ে যাবে। এই কারণে I cross I, J cross J এবং কে ক্রস কে সমান 0। কিন্তু যখন I cross J হবে এবং জে ক্রস কে হবে এবং কে ক্রস I হবে, তখন দেখো আমরা ক্রসের ক্ষেত্রে কি ওই একইভাবে মানগুলো বসিয়ে দিব। I cross J সমান কি হবে, I J sine theta, theta বলতে আই এবং জে এর মধ্যবর্তী যে কোণটা, হ্যাঁ, তাহলে আইটা যদি এক্স অক্ষ বরাবর কাজ ক্রিয়া করে এবং জেটা জে আয়ত ভেক্টর যদি ওয়াই অক্ষ বরাবর ক্রিয়া করে, তাদের মধ্যবর্তী কোণ যদি কত হয়, ধরো তাদের একটা মধ্যবর্তী কোণ থাকবে, সেই কোণটা 90 ডিগ্রি হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে কি হবে, 90 ডিগ্রি যদি আমরা বসিয়ে দিই তাহলে 1 1 একক ভেক্টরের মান 1, এই কারণে I J এর মান 1 1, সাইন 90 ডিগ্রি মানে 1। এই ক্ষেত্রে শুধু দিকটা থাকবে ইটা। তাহলে ইটার দিক আমি বলেছিলাম যে এই ইটা একক ভেক্টরটি যেহেতু আমরা আই এবং জে ক্রস এর মান বের করেছি এবং দিক বের করেছি, তাহলে I O J এর উপর লম্ব, ডান হাতের স্ক্রুর নিয়ম অনুসারে এর দিক হচ্ছে ধনাত্মক জেড অক্ষের দিকে। সুতরাং এই এন অর্থাৎ ইটা হচ্ছে ধনাত্মক জেড অক্ষ বরাবর একক ভেক্টর, অর্থাৎ কে, অর্থাৎ আই কিন্তু এক্স অক্ষ বরাবর, জে ওয়াই অক্ষ বরাবর, কিন্তু I cross J এর দিকটা কোন অক্ষ বরাবর, জেড অক্ষের ধনাত্মক দিকে, অর্থাৎ এ ভেক্টরের দিকে। তাহলে I cross J সমান আমরা এ কে লিখতে পারি। তাহলে যদি কে লিখতে পারি এই ক্ষেত্রে I cross J is equal to কি হবে, কে, হ্যাঁ জে, তারপর কি I J K, মানে আমরা যদি ক্লক ওয়াইজ আসি তাহলে I cross J মানে কে, জে ক্রস কে মানে I, K cross I মানে কি জে। তাহলে যদি উল্টা দিকে হয়, ক্লক ওয়াইজের বিপরীত দিকে যদি হয়, এন্টি ক্লক যদি আমরা চিন্তা করি তাহলে কি হবে, I cross কে যদি হয় তাহলে মাইনাস কি আসবে, মাইনাস আসবে। আমরা দেখিয়েছিলাম কেন মাইনাস আসবে, এ ক্রস বি সমান মাইনাস বি ক্রস এ, এই কারণে minus. I cross K is equal to minus J, K cross J is equal to minus I, J cross I is equal to minus K. সুতরাং I J এবং কে আয়ত একক ভেক্টর তিনটি যে কোনো দুটি ভেক্টর গুণফল সহজে পাওয়া যায়। একই ক্রমে দুটি আয়ত একক ভেক্টরের ভেক্টর গুণফল তৃতীয় আয়ত একক ভেক্টর হয়, আর বিপরীত ক্রমের দুটি আয়ত একক ভেক্টরের গুণফল তৃতীয় আয়ত একক ভেক্টরের ঋণাত্মক ভেক্টর হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এখন দেখি যে উপাংশে বিভাজিত দুটি ভেক্টরের ভেক্টর গুণফল, ঠিক আছে, তাহলে এ ক্রস বি, হ্যাঁ, যদি ধরো I J এবং কে তিনটা আয়ত একক ভেক্টর I J K অর্থাৎ এক্স ওয়াই জেড অক্ষ বরাবর যদি ক্রিয়া করে, তাহলে আমরা ধরে নিই এ সমান, আমরা উপাংশে যদি তিনটা উপাংশে বিভক্ত করি সমান কি হবে A X I cap plus A Y is equal A Y J cap plus A Z K cap. একইভাবে বি এর ক্ষেত্রে B X I cap plus B Y J cap plus B Z K cap. তাহলে আমরা যদি এটাকে ক্রস গুণন করি তাহলে আমরা তিনটা অক্ষ বরাবর যে আয়ত একক ভেক্টর ক্রিয়া করে, হ্যাঁ, এবং এই দুইটা ভেক্টর উপাংশগুলোকে আমরা নির্ণায়কের মাধ্যমে আমরা এই গুণফল নির্ণয় করতে পারি। তাহলে দেখো A cross B is equal to I J K, অবশ্যই তোমরা নির্ণায়ক আগে করেছো, তাহলে কি হবে A X A Y A Z B X B Y B Z. তাহলে নির্ণায়কের মতো যদি আমরা করি তাহলে প্রথম রো এবং কলামের প্রথম যে রোটা আছে, রোর প্রথম যে কলাম, এই কলামের কি আছে, এখানে I cap আছে। যখন আই ক্যাপকে আমরা গুণ করব অন্য উপাংশগুলোর সাথে, তখন এই রো এবং কলাম বাদে লম্বা বরাবর রো এবং কলাম বাদে বাদ দিব। তাহলে তোমরা অবশ্যই নিয়মটা জানো, তারপর আমরা বলছি। তাহলে এটা কি হবে, I into তোমার A Y B Z minus B Y A Z. দেখো আমরা ক্রস চিহ্ন দিয়েছি, যদি ক্রস চিহ্ন দেই তাহলে এভাবেও করা যায় অথবা নির্ণায়কের মাধ্যমে করা যায়। তাহলে এটা এখানে প্রমাণটা দেখানো হয়েছে, এ এবং বি ধরে প্রমাণ দেখিয়েছে যে এ ক্রস বি কে আমরা নির্ণায়ক আকারে এভাবে লিখতে পারি। তাহলে আমরা সরাসরি এভাবে হলে আরো সহজ, এ ক্রস বি নির্ণয় করি, এর মান বির মান বসিয়ে দিয়ে জাস্ট সরাসরি আমরা যেভাবে গুণ করি এভাবে গুণ করে দেবা। হ্যাঁ, প্রথম টার্ম যেটা আছে এটা দ্বারা দ্বিতীয় টার্মকে পুরোটাকে গুণ করবো, করলে যেখানে I cross I আছে সেখানে এবং J cross J K cross K আছে সেখানে জিরো বসিয়ে দেবো। বসিয়ে দিলে আমরা লাস্টে যে লাইনটা, এই লাইনটা পাবো I into A Y B Z minus A Z B Y plus J into A Z B X minus A X B Z plus K into A X B Y minus A Z B X. তাহলে আমরা এই লাইনটাকে আমরা এই নিচের নির্ণায়কের এই লাইন ডান পাশে যে লাইনটা আছে এভাবে লিখতে পারি, অর্থাৎ এ ক্রস বি সমান I J K A X A Y A Z B X B Y B Z. নির্ণায়কের নিয়মটা আমি বলে দিয়েছি, তারপরে যদি বুঝতে মনে না থাকে তাহলে আবার তোমরা পূর্ববর্তী ক্লাসে অর্থাৎ ম্যাথের যে নির্ণায়ক চ্যাপ্টার আছে এটা একটু দেখলে এটা তোমার জন্য আরেকটু সহজ হয়ে যাবে। তো এইটার উপর বেস করে আমরা কিছু ম্যাথ করব, ঠিক আছে? তোমরা এখানে সমান্তরাল ভেক্টর ও ভেক্টর গুণফলটা দেখবে। হ্যাঁ, এটা সমান্তরাল ভেক্টর এবং ভেক্টর গুণফলটা দেখলে তোমরা দেখবে যে দুটি ভেক্টরের ক্রস গুণফল যদি নাল ভেক্টর হয় এবং তাদের কোনোটি যদি নাল ভেক্টর না হয় তাহলে পরস্পর এই ভেক্টরদের লম্ব হবে। আর দুটি ভেক্টর অন্তর্ভুক্ত কোণ শূন্য হলে তাদের ক্রস গুণফল নাল হবে। এখানে তো তোমরা আশা করি ক্লাসটি দেখলে উপকৃত হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।